হাজার টাকার প্যান্ট যদি আমি একশো তিরিশ টাকা দেই তাহলে কেমন হবে বলেন?
অনেক ভালো হবে আপু।
যারা বিজনেস করবেন বাজেট কম মানে পুঁজি কম, তাদের জন্য এই ব্যবসা সুযোগ করে দিব। এই যে এই প্যান্টগুলো পাবেন শুধুমাত্র একশো তিরিশ টাকা। এই যে দেখেন আরেকটা দেখেন, সাত আটশো টাকার প্যান্ট মাত্র কিন্তু একশো তিরিশ টাকা, শুধুমাত্র বেকার ভাইদের জন্য, যারা নাকি ব্যবসা করতে যাচ্ছেন হাতে পুঁজি একেবারে কম, তাদের জন্য এই যে একশো তিরিশ টাকা নিয়ে অনায়াসে তিনশো টাকা চারশো টাকা বিক্রি করতে পারবেন, দোকান ছাড়া ব্যবসা করবেন। এই যে এই প্যান্টগুলো দেখেন, just wow wow collection, back part দেখেন, হাই স্টিচ প্যান্ট, এগুলো সব পাবেন কিন্তু শুধুমাত্র কিন্তু একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা বিক্রি করবেন কিন্তু তিন চারশো টাকা, লাভের উপরে লাভের ব্যবসা, কম পুঁজিতে লাভের ব্যবসা, তা আবার দোকান ছাড়া ব্যবসা করবেন। এই সুযোগ দিব শুধুমাত্র বেকার ভাইদের জন্য, যারা ব্যবসা করতে চান তাদের জন্য। এই যে দেখেন কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমি ছাড়া। আমাদের কাছে কিন্তু
আপু আপনার দোকানে আসতে হলে কীভাবে আসতে হবে আপু?
ভাই আমাদের শোরুম হইতেছে ঢাকার সদরঘাট থেকে শুধু নদীটা পার হবেন, রিক্সা নেবেন, ভিডিওর উপর নাম্বার আছে, ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। তাছাড়া সারা বাংলাদেশ থেকে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে আমার কাছ থেকে মাল নিতে পারবেন। ভাই আমাদের প্যান্টগুলো কিন্তু এইভাবে কিন্তু চায়না পলিতে থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করে আপনি ইজিতে সেল করতে পারবেন। শুধুমাত্র অফার প্রাইসে দিব শুধুমাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। এই দেখেন সাতশো টাকার প্যান্ট একশো তিরিশ টাকা, আটশো টাকার প্যান্ট শুধুমাত্র একশো তিরিশ টাকা। একশো তিরিশ টাকা নিয়ে আপনি অনায়াসে চারশো টাকা বিক্রি করতে পারবেন ভাই। একশো পিস মাল নেবেন, আশি পিস বিক্রি করেন, বিশ পিস পারলেন না, আমার কাছে এক্সচেঞ্জ করে নতুন মালও নিতে পারবেন। আমার কাছে সব সুবিধা পাবেন, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে মাল নিতে পারবেন মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে। একশো তিরিশ টাকা দিব, আপনি অনায়াসে তিন চারশো টাকা বিক্রি করতে পারবেন। আপনি দেখে থাকবেন যে বাংলাদেশের বিভিন্ন মানে ঢাকার বিভিন্ন ফুটে সেল করে জোড়া পাঁচশো, তারা কিন্তু আমাদের কাছ থেকে নেয়। এই যে এগুলো কিন্তু ছোট প্যান্ট মানে বাচ্চা প্যান্ট, ছোট বড় সকল আইটেম পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু একশো তিরিশ টাকা। যার যেটা লাগে নেওয়ার জন্য শুধু ভিডিওর স্ক্রিনে ফোন দিবেন, মাত্র একশো তিরিশ টাকায় দিয়ে দিব ভাই। এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন, সাত আটশো টাকার প্যান্ট শুধুমাত্র কিন্তু একশো তিরিশ টাকা, একশো তিরিশের মেলা লাগাইছি ভাই। এই যে দেখেন হাজার হাজার কালেকশন, মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা ভাই। একশো তিরিশ টাকা নিয়ে তিন চারশো টাকা বিক্রি করবে।